বিএনপির কথা বললাম, জামাত তো আমার শ্বশুরও লাগে না, দুলাভাইও লাগে না। জামাত এখন পর্যন্ত সরাসরি এখানে এসে এই আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েছে? আপনারা কেউ শুনেছেন? আমরা চাই বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা থাকবে, আপনারা আপনাদের রাজনীতি করবেন, সব ঠিক আছে, কিন্তু এই জনগণ তো আপনাদেরকেও হাদি হত্যার বিচারের জন্য পাশে চায়। যদি আপনারা কোনোভাবে এই হাদি হত্যার যেই বিচার, সেই বিচারের জন্য আপনারা যদি সোচ্চার না হন, এই নির্বাচনে জনগণ আপনাদেরকে সোচ্চার করে দিবে। কিন্তু সেই পর্যন্ত আমরা চাই না যে আপনারা অতদূর পর্যন্ত পৌঁছে যান। আমরা চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য, ইনসাফের লড়াই করবার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল মতের একতাবদ্ধ হওয়া প্রয়োজন। এখানে আমি চাই জামাত আসুক, বিএনপি আসুক, এনসিপিও আসুক, একাত্মতা পোষণ করুক। কারণ ওসমান হাদি যতদিন বেঁচে ছিলেন, তিনি সব সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, জামাত সহ এনসিপি সকল রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য চাইতেন। এবং আমরা ইনকিলাব মঞ্চ শহীদ ওসমান হাদির এই আদর্শকে ধারণ করেই আমরা চাই যে বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে একতা গড়ে উঠুক। কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, এটা তারা তাদের নিজস্ব রাজনৈতিক পরিমণ্ডলে আলাপ আলোচনার মধ্য দিয়ে গড়ে উঠুক, কিন্তু শহীদ ওসমান হাদিকে কোনোভাবেই কোনো দলের করা যাবে না, তার আদর্শকে কোনো দলের উপর চাপিয়ে দেওয়া যাবে না। শহীদ ওসমান হাদি বাংলাদেশের জনতার, তাকে বাংলাদেশের জনতার হয়েই বাংলাদেশের যারা রাজনীতি করবেন জনগণের সামনে উপস্থাপন করতে হবে। কোনো দলের মধ্যে তাকে কক্ষিগত করা চলবে না। আপনারা কি তাকে জামাতের হইতে দিবেন? আপনারা কি তাকে বিএনপির হইতে দিবেন? আপনারা কি তাকে এনসিপির হইতে দিবেন? এই ইনসাফের লড়াই কি শুধু জামাতের? এই ইনসাফের লড়াই কি শুধু বিএনপির? এই ইনসাফের লড়াই কি শুধু চরমোনাইর? এই ইনসাফের লড়াই কি শুধু এনসিপির? যদি নাই হয়, তাহলে ইনসাফের লড়াই যেহেতু এটা সকলেরই দায়িত্ব, সুতরাং সকলের একই সাথে দায়িত্ব হচ্ছে আমাদের ইনসাফের লড়াইয়ের অগ্রসেনানী, জুলাই জজবার প্রাণ শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে, তাদের হত্যার বিচারের জন্য আজকে এই জনতার সাথে এসে তারাও দাঁড়াক। প্রিয় ভাইয়েরা, কথা বললে অনেক কথাই বলতে চাই, কিন্তু এত কথা বলবার বা শুনবার ধৈর্য হয়তো আপনাদের নাই। গতকাল থেকে আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে ইনকিলাব মঞ্চ যাতে ঢাকা ৮ আসনে ইলেকশন করে, এই জন্য আপনারা আমাদেরকে বলেছেন। আপনাদেরকে একটা কথা বলি, শহীদ ওসমান হাদির কথাগুলো তো আপনারা শুনেছেন। শহীদ ওসমান হাদি সবসময় একটা কথা বলতেন যে আমার কাছে নির্বাচন করা হচ্ছে ৫ নাম্বার গুরুত্বপূর্ণ কাজ, যদি আমার কাছে ৫টা কাজ থাকে, তার মানে তার আগেও আমাদের ৪টা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এবং শহীদ ওসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। ইনকিলাব মঞ্চ হচ্ছে একটি সাংস্কৃতিক সংগঠন, তার সাথে তিনি পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছেন এবং আমরা যারা ইনকিলাব মঞ্চে আছি আমরাও পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবেই কাজ করেছি। এবং একটি সাংস্কৃতিক আন্দোলন যাতে সামনে নিয়ে যাওয়া যায় ইনকিলাব মঞ্চ, আমরা সেই কাজটাই আগামী দিনেও করতে চাই। এখন ঢাকা আটে বলতে পারেন যে ভাই আপনি তো সদস্য সচিব ছিলেন, আপনাকেও তো ঢাকা আটে আমরা দেখেছি ওসমান হাদির সাথে সাথে। ভাইয়েরা, ইনকিলাব মঞ্চের বয়স হয়েছে আজকে ১.৫ বছর। ওসমান হাদিকে আমি চিনি না, ওসমান হাদির সাথে আমার চলাফেরা হচ্ছে ২২ বছর। তো যার কারণে ওসমান হাদির ভাই হিসেবে একজন স্বতন্ত্র প্রার্থী, তার পক্ষে আমি দাঁড়িয়েছি, ইনকিলাব মঞ্চের হয়ে আমি তার কাছে যাই নাই। এবং আপনারা দেখবেন পুরো ৫০ জন বা ৬০ জনের একটা টিম, এর মধ্যে সর্বোচ্চ ৫ থেকে ৬ জন যারা ছিল ইনকিলাব মঞ্চের সাথেও কাজ করে এবং ঢাকা আটেও কাজ করেছে। বাকি ৪৫ জন তারা কেউ কোনোদিন ইনকিলাব মঞ্চে কাজ করে নাই, তারা স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির জন্য ইলেকশন করেছে। আমাদের একটা কোর টিম আছে ৫১ জনের ইনকিলাব মঞ্চের, যেই কোর টিমের মধ্যে ৪ থেকে ৫ জন ছিল যাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ওসমান ভাই ভালো ছিল ইনকিলাব মঞ্চের বাইরে, তারা সেই জায়গা থেকেই ঢাকা ৮ ইলেকশনের জন্য ওসমান হাদির সাথে গিয়েছে। আর আরেকটা কথা বলি, শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনোদিন ক্ষমতার কাছে নিজেকে বর্গা দিবে না, কোনোদিন সে ক্ষমতার মুখাপেক্ষী হবে না। এখন আমরা যদি ঢাকা ৮-এ গিয়ে ইলেকশন করি, আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা দরকার আপনারা করবেন, কিন্তু আমরা কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাদিও কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা ৮-এ কোনো প্রার্থী দাঁড়াক। এইটা হচ্ছে শহীদ ওসমান হাদির ইনসাফের লড়াই। আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠব, ততদিন পর্যন্ত আমরা ঢাকা ৮-এ দাঁড়াবো না। কোনো সিম্পেথি নিয়ে আমরা ঢাকা ৮-এ দাঁড়াইতে চাই না। সিম্পেথির রাজনীতি যারা করে তাদেরকে আপনারা চেনেন। ইনকিলাব মঞ্চ কোনোদিন সিম্পেথির রাজনীতি করবে না, এটা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি।
আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি, যদি মনে করে থাকেন কেউ যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের মধ্য দিয়ে আমাদের ইনসাফের লড়াই শেষ হয়ে যাবে, আপনারা ভুল করছেন। শহীদ ওসমান হাদির হত্যার পরে শহীদ ওসমান হাদি রাজনীতি করতে আসেন নাই, তিনি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কেমন হবে সেইটা বিনির্মাণ করতে আসছিলেন। এই ইনকিলাব মঞ্চ আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন হবে তার রূপরেখা ঠিক করে দেবে ইনশাআল্লাহ। ক্ষমতায় যে নয়, ক্ষমতা পরিবর্তন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমরা আপনাদেরকে পাশে চাই। শহীদ ওসমান হাদি যেই কাজ করে গেছেন, আগামী এই ইলেকশনে, 12 তারিখের ইলেকশনে যারাই ক্ষমতায় আসবেন, আপনারা দেখেছেন ইতিমধ্যেই বিভিন্ন ফেসবুক পোস্টে হাদি ভাই এইটা বলেছেন, হাদি ভাই ওইটা বলেছেন, সবাই প্রার্থী। তার মানে হাদি ভাইকে অস্বীকার করে যে ক্ষমতায় যাওয়া যাবে না সেটা তারা অলরেডি বুঝে গেছে, যার কারণে বিভিন্ন মাধ্যমে তারা হাদি ভাইকে ব্যবহার করা শুরু করে দিয়েছে। হাদি ভাইকে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হাদি ভাইয়ের ইনসাফের যে লড়াই, সেই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করেই আপনারা প্রয়োজনে হাদি ভাইয়ের সাথে কণ্ঠস্বর মেলান। কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাদি ভাইয়ের নাম ব্যবহার করেন, ক্ষমতায় যাইতে পারবেন না, ক্ষমতায় যাইতে পারবেন না। জনগণ শুধুমাত্র হাদি ভাইকে নিয়ে আজকে আপনি কথা বলছেন, সেই আবেগ দিয়ে আপনারে ভোট দিবে না। আপনার আগের হিসাব এবং বর্তমান হিসাব দুইটা মিলাইয়েই আপনাকে ভোট দিবে। আগে যেই হাদি ভাইকে আপনি গালি দিছেন, সেই হাদি ভাইয়ের নাম নিয়ে আপনি সংসদে যাবেন, সেইটা হইতে পারে না, সেইটা আমরা হইতে দিব না। আমরা আগামী দিনে হাদি ভাইয়ের হত্যার প্রক্রিয়া, হাদি ভাইকে যারা হত্যা করেছে সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর আমরা নাম ধরে ধরে বলবো কারা হাদি ভাইয়ের এই আন্দোলনকে বাধাগ্রস্ত করত। সুতরাং নব্য হাদি প্রেমী হইয়া সংসদে যাবা, এই স্বপ্ন তোমাদেরকে আমরা পূরণ হইতে দিব না। প্রিয় ভাইয়েরা, হাদি ভাই কাদের পক্ষে কথা বলতো আর কাদের পক্ষে কথা বলতো না, এইটা আমাদের বলবার কিছু না, এটা হাদি ভাই নিজেই বইলা গেছেন। সেই ভিডিওগুলো আপনারা দেখেন, তার সেই পোস্টগুলো আপনারা পড়েন, আপনারাই বুঝে যাবেন যে কাকে ভোট দেয়া লাগবে আর কাকে ভোট দেয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলেছি, আপনাদের শীতে সবার কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু এরপরেও আমি তো মনে করি এইখানে যারা আসছে তারা এই কষ্ট স্বীকার করবার জন্যই এইখানে আসছে। সুতরাং আমাদের কোনো ভয় নাই, আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা কোনো ক্ষমতাকে পরোয়া করি না। ইনসাফের এই লড়াইয়ে আরও যদি অসংখ্য হাদিকে জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদের এই লড়াই চলছে, আমাদের এই লড়াই চলবে। আপনারা কি ঝিমিয়ে গেছেন? সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কথা এই পর্যন্তই, পরে আবার আমরা কথা বলবো। এখন আমরা আবার স্লোগানে ফিরে যাব। স্লোগান কি হবে?
কণ্ঠ কি জোর আছে? স্লোগান কি হবে? এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইরা, একটু সাইড করে দিলে আমাদের তাদের সাথে কথা বলতে সুবিধা হয়।